আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে চান ইউটিউবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমি খুবই অল্প সময় ইউটিউবে আসছি। তো আমি আরও অন্যান্য সাইটে কাজ করি, অনলাইন ভিত্তিক আমি অনেক জায়গায় কাজ করি, যেমন ফেসবুকে কাজ করি, পাশাপাশি ইনস্টাগ্রামে কাজ করি। তো আমি ইউটিউবে আসছি এখানে কাজ করার জন্যে, এবং এখানে আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে ইউটিউবে কাজ করা খুবই সহজ, ইনকাম করা খুবই সহজ। এখানে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, পাশাপাশি আমার এই ভিডিওটা দেখার পাশাপাশি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে আসছি ইউটিউবে কাজ করে টাকা ইনকাম করার জন্য, আর আপনারা আমরা কিভাবে একসাথে কাজ করে টাকা ইনকাম করতে পারবো এসব বিষয় নিয়ে আলোচনা থাকছে। অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আমাদের এখানে কাজ করার জন্য যেসব জিনিস সবচাইতে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে প্রত্যেক দিন কমসে কম দুইটা ভিডিও আপলোড করতে হবে আমাদের এই প্ল্যাটফর্মে। ইউটিউবে একে খুবই সহজ, ইনকাম করা একেবারে সহজ বিষয়। আপনারা যদি শুধু একটু অল্প সময় ধৈর্য ধরে কাজ করেন, সবাই সবাই এই ইউটিউব থেকে আপনারা ইনকাম করতে পারবেন। ইউটিউব প্ল্যাটফর্মটা প্রত্যেকটা মানুষের জন্য খুবই সহজ একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা অতি সহজ। এখানে খুব বেশি কিছু করতে হয় না। এখানে জাস্ট আপনি ভিডিও বা কন্টেন্ট তৈরি করবেন, সেটা হতে পারে শর্ট, সেটা হতে পারে লং, সেটা অবশ্যই একটু গঠনমূলক হতে হবে। আর আমরা যদি গঠনমূলক কাজ করতে পারি আর সুন্দর বা সামাজিক এইসব ভিডিও করতে পারি, কেউ আমরা ফানি ভিডিও বানাই, কেউ আবার পরামর্শমূলক ভিডিও বানাই, তো আমরা কেউ এডিট ভিডিও বানাই, কেউ ডুয়েট ভিডিও বানাই। তবে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবারদের কাছে আমি যেটা বলতে চাই, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে তিন মাস কাজ করবেন, তিন মাস তিন মাস কাজ করবেন, ইনশাআল্লাহ দেখবেন এখান থেকে ইউটিউব থেকে প্রত্যেকটা ইউটিউবার আপনারা ইনকাম করতে পারবেন খুব সহজে। এর জন্য আপনাকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে আপনার কাজের উপরে। আপনি কি কন্টেন্ট তৈরি করতেছেন, এটা অডিয়েন্সদের জন্য কি রয়েছে বা অডিয়েন্সরা কি চাচ্ছে, যে আসলে আমি যে কন্টেন্টটা তৈরি করলাম এই কন্টেন্টটার ভিতরে আসলে সামাজিকতা কি আছে, শিক্ষণীয় কি আছে, বা এই কন্টেন্টের ভিতরে আপনি কি কি করলে আপনার অডিয়েন্সরা সেটা গ্রহণ করবে, গঠনমূলক হবে, সামাজিকতা থাকবে এবং শিক্ষণীয় থাকবে, হাসি, রহস্য, গল্প সব মিলে এই ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে।
আর এই ধরনের কন্টেন্টগুলো যদি তৈরি করতে পারেন তাহলে আপনার অডিয়েন্সরা খুব দ্রুত গ্রহণ করবে, আপনার সাবস্ক্রাইব করবে, আপনার চ্যানেলটা বড় হবে এবং একসময় দেখবেন আপনি খুব দ্রুত এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তার জন্য আমি শুরুতেও বলছি ভিডিওর যে আপনাকে ধৈর্য ধরতে হবে, পাশাপাশি তিন মাস মিনিমাম কাজ করতে হবে, এরপর আপনার সফলতাটা আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর কন্টেন্ট তৈরি করার জন্য আপনাকে যে বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে যে ইউনিক কিছু করা। যদি আপনি ইউনিক কিছু করতে পারেন, আপনার ফেস বা আপনার ফেস ভ্যালুটা বাড়াতে পারেন, আপনার যদি নিজস্ব ভ্যালুটা এই ইউটিউব প্ল্যাটফর্মে বাড়াতে পারেন, সেটা কিন্তু আরও বেশি কাজে দিবে এবং আপনার কিন্তু এই ক্যারিয়ারটা লং বা ইনকাম করার জন্য খুবই সহজ হবে। তবে আমি চাই আপনারা সবাই ধৈর্য ধরে তিন মাস কাজ করে যান, খুব সহজ মতো এই ইউটিউব থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা বিশেষ করে ইস্যু নিয়ে কাজ করেন, বিভিন্ন ইস্যু নিয়ে, আমাদের দেশে বিভিন্ন ইস্যু আছে, এই যে রানিং চলতেছে ইস্যু সান্ডা, এই সান্ডা নিয়ে ভিডিও বানাবেন। সব সময় যে টপিকগুলো থাকবে সামনে বা ট্রেন্ডিং টপিক থাকবে, এগুলা নিয়ে সবসময় কাজ করবেন, দেখবেন খুব দ্রুত, খুবই দ্রুত আপনি এখানে গ্রো করতে পারবেন, আপনার চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে আর খুব দ্রুত ইনকাম করতে পারবেন। এই যে পিসের দিকে যদি যাই, এই এক সপ্তাহ আগেই বা দেড় সপ্তাহ বা দশ দিন আগেও এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যে ভারত পাকিস্তান একটা যুদ্ধের মধ্যে দেখবেন এমন একটা অবস্থা তৈরি হয়েছিল, ওটা ট্রেন্ডিং একটা বিষয় ছিল, রানিং একটা ইস্যু ছিল। ওই রানিং ইস্যুটা কেন্দ্র করে প্রায় ভারত পাকিস্তানের বিশ হাজার ইউটিউবার খালি চ্যানেল খোলা মাত্রই, মানে ওটা ট্রেন্ডিংয়ে ছিল যে তারা শুধু ওটা নিয়ে আলোচনা করছে, তাতে প্রায় বিশ হাজার ইউটিউবার কিন্তু সেখান থেকে ব্যাপক সাড়া অর্জন করছে, নতুন নতুন ইউটিউবার সৃষ্টি হয়েছে ট্রেন্ডিং বিষয় নিয়ে কথা বলতে। তো আমার এই চ্যানেলটার মাধ্যমে আপনারা যদি আমার এই চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে, আমার আমি আপনাদের কাছ থেকেও ভালোবাসা চাই, আমিও আপনাদেরকে পরামর্শ দিতে চাই, আপনাদের কাছ থেকেও সাপোর্ট নিয়ে আমিও বড় হতে চাই। তো এইরকম কাজগুলো যখন আপনি কন্টিনিউ করতে থাকবেন, ট্রেন্ডিং বিষয় নিয়ে আলোচনা করতে থাকবেন, তখন কিন্তু আপনাকে গ্রহণ করবে সবাই। তো তেমনিভাবে আমিও যেমন আপনাদের সাথে কথা বলতেছি, আপনারাও এরকম ট্রেন্ডিং বিষয় নিয়ে কথা বলবেন আর সব সময় গঠনমূলক কিছু করার চেষ্টা করবেন। আমি শুরুর দিকে যে বলেছিলাম যে আসলে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। হ্যাঁ, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি রাতারাতি রাতারাতি ভালো কিছু করতে পারবেন। রাতারাতি ভালো করার জন্যে আপনাকে সব সময় ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করতে হবে। যদি আপনি চিন্তা করতেছেন যে আমি আজকে ভিডিও বানাবো, আজকে এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন যারা, আজকে আমার পোস্ট করার পরে যারা ভিডিওটা পাবেন, তারা যদি আজকেও ভেবে থাকেন যে এখন ট্রেন্ডিং বিষয়টা কি, হ্যাঁ এখনও ট্রেন্ডিং বিষয়টা খুব ব্যাপকভাবে ইয়া দিচ্ছে।
ব্যাপকভাবে সাড়া ফেলছে এবং আমাদের এই অনলাইন জগৎটাতে এখন ট্রেন্ডিং বিষয় বিষয়টা হচ্ছে সান্ডা। তো আপনারা চাইলে আজকেও সান্ডার ভিডিও বানিয়ে ট্রেন্ডিং বিষয় উপস্থাপন করতে পারেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, বেশি কথা বলবো না, শুধু আপনাদের জন্য আজকে এই ছোট্ট একটা ভিডিও বানালাম। পরবর্তীতে আপনারা প্রায় সময় আমার এখান থেকে এই ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমার আমাকে সাপোর্ট করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম অবশ্যই আপনাদের ভালো লেগেছে, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। পরবর্তীতে আবারও আপনাদের যে কোনো বিষয় নিয়ে চলে আসবো ইউটিউবে কথা বলার জন্যে এবং আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চিন্তা আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।